এক মে দুই হাজার পঁচিশ থেকে কার্যরত নতুন এটিএম উত্তোলন চার্জের মূল বিষয়গুলি। বিনামূল্যের সীমার পরে প্রতি নগদ উত্তোলনের জন্য তেইশ টাকা চার্জ করা হবে। প্রতি মাসে নিজস্ব ব্যাংকের এটিএমে পাঁচটি বিনামূল্যে এটিএম লেনদেন। মেট্রো শহরগুলিতে অন্যান্য ব্যাংকের এটিএমে তিনটি বিনামূল্যে লেনদেন। মেট্রোর বাইরের শহরগুলিতে অন্যান্য ব্যাংকের এটিএমে পাঁচটি বিনামূল্যে লেনদেন। বিনামূল্যে লেনদেনের সীমাতে কোনো পরিবর্তন নেই। ভারতের সকল ব্যাংকের সঞ্চয় অ্যাকাউন্টধারীদের জন্য প্রযোজ্য। এগুলি এক মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে।